ওরে, ট্রেনও চলে আসছে। ভাই, এই দৃশ্যগুলো দুই ঈদ ছাড়া দেখা যায় না বাংলাদেশে, বিশেষ করে ভাই এই রাস্তাটার চিত্রটাই, দৃশ্যটাই ভিন্ন। এক পাশে হচ্ছে বিল, এদিক দিয়ে মহাসড়ক, আত্রাই নওগাঁ মহাসড়ক, এপাশ দিয়ে যাচ্ছে ট্রেন। অস্থির একটা ভিউ।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলে বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালোই আছি। আজ আমি বের হয়েছিলাম নওগাঁ আত্রাই নামক যে স্থানটা আছে তা থেকে কিছুটা দূরে শাহগোলা নামক এক জায়গায় কিন্তু বিখ্যাত একটা চা পাওয়া যায়, যা মটকা চা নামে পরিচিত। তো যাত্রাপথে অসাধারণ এক দৃশ্যের সাক্ষী হয়ে আমি শুরুতে আমার কিন্তু আজকে ভিডিও করার কোনো প্ল্যানই ছিল না, তবে এই দৃশ্যটা দেখে ভাই আমি ক্যামেরাটা অন না করেও পারলাম না।
ভাই, এই দৃশ্যগুলো দুই ঈদ ছাড়া দেখা যায় না বাংলাদেশে, বিশেষ করে যারা উত্তর অঞ্চলের মানুষ, বেশিরভাগ যারা গার্মেন্টস সেক্টরে বা বিভিন্ন কোম্পানিগুলোতে জব করে, তারা কিন্তু এই ঈদের যে 5-7 দিন কিংবা 10 দিন ছুটি পায়। দেখুন ট্রেনটার অবস্থা দেখুন। আর ভাই এখন টাইম হচ্ছে 5টা 29। হ্যাঁ, জানি না এই ট্রেন ঢাকা থেকে কখন ছেড়েছে, তবে দীর্ঘক্ষণ মানে অনেকক্ষণের কিন্তু রাস্তা এটা ভাই। তবে এদের চোখে মুখে কোনো ক্লান্তি নেই। এই দৃশ্যগুলো দেখেও অদ্ভুত ভালো লাগা কাজ করে। এমন না যারা লং টাইমের জন্য আসছে, হয়তো 5 থেকে 7 দিন পরিবার আত্মীয় স্বজনের সাথে দেখা করবে।
দীর্ঘ প্রতীক্ষার অবসান, প্রিয়জনদের মুখ দেখার জন্য যে দীর্ঘ অপেক্ষা ছিল তার সমাপ্তি ঘটতে চলেছে। তাদের চোখে মুখে ফুটে উঠেছে সীমাহীন তৃপ্তি। এই মানুষগুলো বাড়ি ফেরার পরে পরিবারের সদস্যদের, বিশেষ করে মা বাবা, সন্তানদের মুখে যে তৃপ্তির হাসি দেখা যায়, আনন্দ বা খুশি কিন্তু ভাষায় প্রকাশ করার মতো নয়।
এই
তা যেন তাদের দীর্ঘদিনের কষ্ট আর উদ্বেগকে সম্পূর্ণ মুছে দেয়। অনেকে এই বিষয়গুলোকে আসলে অ্যাপ্রিসিয়েট করতে পারে না, ঝুঁকিপূর্ণ মনে করে। হ্যাঁ, একদিক থেকে অবশ্যই এইভাবে ঝুঁকি নিয়ে বাড়ি ফেরা উচিত নয়। তবে ভাই আমি আপাতত সকল বিষয়গুলোকে মাথা থেকে বের করে তাদের যে আনন্দ উন্মাদনা তা কিন্তু নিজের করে নিয়েছি। তারা যে ঝুঁকিটা নিয়ে ছাদে যাত্রা করছে ভাই, এখন কিন্তু আবহাওয়া প্রায় খারাপ থাকছে, এত রোদ বৃষ্টি কিংবা ঝোড়ো বাতাসেও তারা যে স্ট্রাগলটা করে, তারপরেও কিন্তু দিন শেষে তারা যে বাড়ি ফিরতে পারে, শেষ মুহূর্তে প্রিয়জনদের মুখ দেখতে পারে, এই যে আনন্দটা তার কাছে কিন্তু সব কিছুই একদম বৃথা বা নিরর্থক বলা যায়। তো এই ভিডিওটা কিন্তু ধারণ করা একদমই ঈদের একদিন আগে, আর আমি এডিটও করছি ভাই চান রাতে। অবশ্যই এই ভিডিওটা যদি আমি সুযোগ পাই ঈদের দিনেই কিন্তু আপলোডটা দিয়ে ফেলবো। তো সকলকে ঈদ মোবারক জানাচ্ছি, পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। তো এই ছিল আজকের মতো। ভাই আশা করছি যে এই মানুষগুলো যারা এত কষ্ট করে এতটা পথ পেরিয়ে আসছে, বাকি পথটাও যেন তারা সুস্থভাবে নিরাপদভাবে তাদের আত্মীয় স্বজন প্রিয়জনদের কাছে পৌঁছে যায়। তো সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে ঈদ মোবারক বলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।